আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হলো রমজানের দিন শেষ হয়ে যাওয়ার পূর্বে নিজের আমল সম্পর্কে একটু চিন্তা করা। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা, বেলা ফুরিয়ে যাওয়ার আগে আমাদেরকে একটু সতর্ক হওয়া দরকার। কারণ রমজানুল মোবারক একটি মাস আমাদের কাছে এসেছিল, আজ আমাদের কাছ থেকে বিদায়ের মুহূর্ত নিয়ে যাচ্ছে প্রায়। আজকে 27শে রমজান, আর হয়তো বা 2 দিন, সর্বোচ্চ 3 দিন বাকি আছে। এখনো আমরা যারা নিজেরা নিজেদের আমলকে সংশোধন করতে পারিনি, নিজেরা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারিনি, এই সুবর্ণ সুযোগে নিজের পাপগুলাকে মোচন করার চেষ্টা করতে পারিনি, তাদেরকে বলবো বেলা ফুরিয়ে যাওয়ার আগে একটু চেষ্টা করেন, অন্যথায় আপনি আমি লজ্জিত হব, আমি আপনি আমরা অভিশপ্ত হব, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, ফেরেশতা মানে জিবরাইলের বদদোয়া এবং রসুলের বদদোয়ার নিচে পতিত হব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। তারপর বলছেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আর প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা যে সে আগামীকালের জন্য সে কি পেশ করেছে বা কি প্রেরণ করেছে। তারপর আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত, অর্থাৎ তোমরা যা করো তিনি সব জানেন। আমি আমার দিনী ভাইদেরকে বলবো, একেবারে সংক্ষিপ্ত আকারে বলছি, একেবারে লাস্ট সময়, একেবারে শেষ সময় আমরা পৌঁছে গেছি। এখনও যারা নিজের গুনার জন্য ক্ষমা চাইতে পারিনি, আমি তাদেরকে অনুরোধ করব, আসুন আর ওযু করে দুই রাকাত সালাত আদায় করে কয়েকবার ইস্তেগফার করুন আর আল্লাহর প্রশংসা করেন, যেমন আল্লাহর গুণগান করে, যেমন একটু বোঝার জন্য বলছে যে সূরা ফাতিহা আছে, সূরা ইখলাস আছে, বা আল্লাহর গুণগান করে আল্লাহর কাছে দুই হাত প্রসার করে নিজের গুনার জন্য একটু ক্ষমা প্রার্থনা করেন। এই রমজান মাসটা যদি চলে যায় আর আমি আপনি যদি ক্ষমা প্রার্থনা করতে না পারি, তাহলে জিব্রাইল যে বদদোয়া নিয়ে এসেছিল, আপনারা আমরা সবাইকে হাদিসটা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের তিন সিঁড়িতে তিনবার পা রাখলেন আর তিনবার আমিন বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের কোন দোয়ার পরে আপনি আমিন বললেন? রাসূল সাল্লাল্লাহু বলেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবআদাল্লাহ মিন রাহমাতিহি মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তার রহমত থেকে দূর করে দেখ যে ব্যক্তি রমজানের মতো মাস পেল আর নিজের গুনাহ খাতাগুলো মাফ করাতে পারল না। হুজুর বলেন, আমি বলছি আমিন। প্রিয় ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুনিয়াতে আগমনটা এটা নিজের ইচ্ছাকৃত হয়নি, নিশ্চয়ই এটা আল্লাহরই পক্ষ থেকে হয়েছে। কারণ এমন ঘটনাটা এমন নয় যে জিবরাইল ইসলাম বাজারে যাইতেছিলেন, রাস্তা দেখা হয়েছে, বা কোনো আত্মীয় বাড়ি যাচ্ছিলেন, রাস্তা দেখা হয়েছে, এরকম বিষয় না। কারণ ফেরেশতারা তাদের নিজস্ব স্থান থেকে কোনো জায়গায় যেতে হলে আল্লাহর পারমিশনই যান। তাহলে নিশ্চয়ই বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই ফেরেশতারা এসেছিল। তাই এত বড় যে একটা অভিশাপ দিয়ে যে বান্দাকে বদদোয়া করা, ওরা আল্লাহর রহমত থেকে যেন বঞ্চিত করে দেওয়া হয়, এই রহমতটা থেকে বঞ্চিত হয় এটা মামুলি কথা নয়। আমরা সবাই আল্লাহর দয়ার ভিখারি, আর সেখানে যদি আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দেওয়ার বদদোয়া করা হয় তাহলে এটা নিঃসন্দেহে আমাদের জন্য বড় কঠিন। সেই জন্য আমি দিনী ভাইদেরকে বলবো, হযরত আলী ইবনে আবি তালিব বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু আ'মালাকুম ক্বাবলা আন তুওয়াজানু। প্রত্যেকে নিজের আমলের হিসাব করো, অন্যরা তোমার হিসাব নেওয়ার আগে, তোমার নিজের আমলের ওজন করো অন্য ওজন করার আগে। বলা হয়েছে আল ইয়াউম আমালুন বিলা হিসাব হিসাবুন বিলা আমল। আজকে তো আমল করছো, হিসাব লওয়ার কেউ নেই, কিন্তু মৃত্যুর পরে শুধু হিসাবেই হবে, আমলের আর কোনো চান্স থাকবে না। সেজন্য আমার সকল দিনী ভাই বোনদেরকে আমি আকুল আবেদন করব, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জীবনের একটা লম্বা সময় আমাদের পার হয়ে যাচ্ছে, আমরা গাফলতের মধ্যে আছি। আমাদের উচিত সচেতন হওয়া, আমাদের উচিত আল্লাহর দিকে ধাবিত হওয়া। সেই জন্য আমি সকল ভাইদেরকে আকুল আবেদন করব, আসুন রমজান শেষ হয়ে যাওয়ার পূর্বেই যারা এখনো তওবা করেনি আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করে, যারা নিজেরা নিজেদের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে পারে মাপ চাওয়ার চেষ্টা করি। আমাদের আমলের যে ত্রুটি বিচ্ছেদিগুলো আছে, যারা এখনো নামাজের ব্যাপারে অবহেলিত আছে, অবহেলা করতেছি, আমরা নামাজের ব্যাপারে একটু সচেতন হই। যারা বিভিন্ন পাপাচারে লিপ্ত, মেহরবানি করে এই পাপগুলো বর্জন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে এই রমজানের ফজিলত থেকে যেন মাহরুম না করেন, এটি আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ যেন রমজানে যাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ যেন আমাদের সেই সকল লোকদের অন্তর্গত করেন। সুতরাং এখনও যারা আমরা আল্লাহর কাছে চাইনি, সবাইকে বলবো প্রত্যেকে প্রত্যেকের সাধ্য অনুযায়ী আল্লাহর কাছে নিজের জন্য, পরিবার পরিজনের জন্য, সন্তান সন্ততির জন্য একটু বেশি বেশি করে দোয়া করে যান। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, এই বলে আমি সকলের কাছে দোয়া চেয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।